আরও এক বড় সাফল্য ইসলামপুর পুলিশ জেলার। গোপন সূত্রের ভিত্তিতে দ্রুত পদক্ষেপ নিয়ে চাকুলিয়া থানার অন্তর্গত কানকি আউটপোস্টের পুলিশ দুটি পৃথক অভিযানে প্রায় দুই দশমিক এক কেজি ব্রাউন সুগার সহ চারজনকে গ্রেপ্তার করেছে। আইন অনুযায়ী দুটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। এই বিষয়ে এক সংবাদ সম্মেলনে ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার দেন্ডুপ শেরপা বলেন যে ইসলামপুর পুলিশ জেলা মাদক মুক্ত সমাজের জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং প্রতিটি এলাকায় এই ধরনের অভিযান অব্যাহত রাখবে। অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা আরও কি বললেন শুনুন। Bureau report, News Today India.
এখন Kanki ফাঁড়িতে রয়েছে চাকুলিয়া থানার। আহ, আপনাদেরকে জানাই কি কালকে এখানে দুটো রেড হয়। দুটো রেডে more than two K G brown sugar ধরা পড়েছে। আহ, প্রথম যে রেড হয়, প্রথম যে একটা আমরা খবর পাই আহ, কি এনবিএসটিসি বাসের মধ্যে দুজন ছেলেরা, ওরা কিছু ব্রাউন সুগার নিয়ে আসছে। তো মজলিসপুর মোড় যে আছে কানকিতে, ওখানে সাড়ে বারোটা নাগাদ গাড়িটা ডিটেন করা হয়। গাড়িটা যখন সার্চ করা হয়, সার্চের মধ্যে আমরা দুজন ছেলেকে পাই যারা কালীচকের বাসিন্দা। ওখানে সার্চ করার সময় একটা ওয়েল্ডিং মেশিনের একটা বাক্স পাওয়া যায়, যেটা আপনাদের সামনে এখানে রয়েছে। এটা যখন সার্চ করা হয়, ওই সময়তে আমরা টোটাল ভিতর থেকে পনেরোটা প্যাকেট পাই ব্রাউন সুগারের, যার ওজন হলো one point six five six K G. এটা proper as per law search করা হয় বা সিজ করা হয়। আর সেকেন্ড খবর পাই আমরা অ্যারাউন্ড এইট পিএমে, যেটা পাই কি একটা হোয়াইট স্করপিওতে কিছু ব্রাউন সুগার আসছে। এটা ন- নয়ন নয়া নয়ানগর পেট্রোল পাম্প যে রয়েছে আমাদের এনএচের মধ্যে, এখানে এই গাড়িটা আহ, দাঁড় করানো হয়। ডিটেন করে অ্যাজ পার ল এটাকে প্রপার সিজ সার্চ করা হয়। সার্চের মধ্যে six hundred eighteen grams brown sugar ধরা পড়েছে। আর এখানে আহ, যে গাড়ি আছে, গাড়ির যে মালিক রয়েছে আনোয়ার আলম, ইনি ছিলেন, আর এনার সঙ্গে একজন আবুল কালাম, দুজনই কানকির। দুজনকে অ্যারেস্ট করা হয় আর দুজনকে আমরা চোদ্দো দিনের রিমান্ডের জন্য আহ, আজকে প্রেয়ার করে আমরা পাঠিয়েছি।